আন্তজেলা ডাকাত চক্রের ছয়জন কুখ্যাত ডাকাত সদস্য ডাকাতের ঘটনার আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা গ্রেফতার করেছি। ডাকাতির কাজে ব্যবহৃত ট্রাক উদ্ধার করেছি। সেই সাথে ডাকাতরা যে ট্রাকের ড্রাইভার এবং হেল্পার তাদেরকে বেঁধে নিয়ে গিয়েছিল, সেই ভিকটিম আমরা উদ্ধার করেছি। ভিকটিম দুইজনও আমার পাশেই আছে, একজনের নাম ড্রাইভার মারুফ, আরেকজনের নাম হচ্ছে হেল্পার শামীম। তা আপনারা জানেন যে গত বাইশে জানুয়ারি দিনাজপুর জেলা থেকে বদরগঞ্জ হতে ট্রাক ড্রাইভার মারুফ এবং তার হেল্পার শামীম একটা ট্রাকে করে দুইশো পঞ্চাশ বস্তায় পাঁচশো মন ধান লোড করে নওগাঁ জেলার উদ্দেশ্যে রওনা দেয়। এবং ট্রাকটা যখন তেইশ তারিখ রাত আনুমানিক একটা পঁয়তাল্লিশ এরকম বা দুইটার মধ্যে এরা নওগাঁর শেষ সীমানা আর বাদলগাছির শুরু কীর্তিপর ইউনিয়নের এলাকায় পৌঁছায়, তখন পিছন থেকে ডাকাত দলের একটা ট্রাক তাদের ট্রাকের সামনে এসে দাঁড়ায় এবং তারা ওই ওই ট্রাকটার গ্লাস ভেঙে দেয় এবং তারা সেনি, তারপরে হাসুয়া, কাঁচি ইত্যাদি দেশীয় ধারালো অস্ত্র সহকারে তারা সেখানে আক্রমণ করে এবং তারা ড্রাইভার মারুফ এবং হেল্পার শামীমকে মারধর করে এবং রশি দিয়ে তাদেরকে বেঁধে তাদের যে ডাকাতির ট্রাক সেই ট্রাকে তারা উঠায় নেয় এবং ডাকাতরা ভাগ হয়ে এক ভাগ তারা ট্রাকে চড়ে যেখানে ধান ছিল সেটা নিয়ে চলে যায় এবং আরেক ভাগ ওই ট্রাকটা নিয়ে তারা আরেক দিকে চলে যায়। তাই এই ঘটনা যখনই আমাদের নলেজে আসে, আমরা জানার সাথে সাথে প্রথমে আমরা মনে করেছি যে এটা বদলগাছি থানায় ঘটনাটা ঘটেছে। বদলগাছি থানার টিমকে অ্যাক্টিভ করি। তারপরে হচ্ছে হলো আমি সদর সার্কেলকে ফোন করে বলি যে আপনি দ্রুত ঘটনাস্থলে যান, ডাকাতি হয়েছে। একই সাথে সদরের ওসিকে বলি। তিনটা টিম একসাথে কাজ করে। একই সাথে আমার কাছে মনে হয়েছে যে আমি যেহেতু হাইওয়ে পুলিশে আগে ছিলাম, যে ট্রাকের সামনে আরেকটা ট্রাক দিয়ে যে আপনার ওইটাকে থামিয়ে যে চেস করা ডাকাতির ঘটনা, এইটাই রংপুর বিভাগে হয়, গোবিন্দগঞ্জ, তারপরে হচ্ছিল গাইবান্ধা, রংপুর এসব এলাকায় হয় এবং সেখানে এরকম ঘটনা ঘটেছিল। তা আমি দ্রুত ডিবিকে বললাম যে সব কাজ বাদ দিয়ে আপনার টিম যারা আছে সবাইকে রেডি করেন এবং আপনি ওখানে যান। তো ঘটনার গুরুত্ব বিবেচনা করে আমরা এই টিম গঠন করি। আমরা তারপরে হচ্ছে হলো স্পেশাল টিমে আমরা ডিবির ইন্সপেক্টর ওসি কে দায়িত্ব প্রদান করি যে ডিবি এটা তদন্ত করবে এবং তার যে টুআইসি আছে ইন্সপেক্টর, তিনি এটা তদন্তকারী কর্মকর্তা নিযুক্ত করা হয় একদম সাথে সাথে। এরপরে আমরা যে ট্রাক দুইটা দুই ভাগে ঘটনাস্থলে যাওয়ার পর সেখানে একটা হুডি পাওয়া যায়।
আর একটু পিছনে নিয়ে যাবেন।
আপনার এই কি বলে হুডি, মানে ইয়া না, পুরাটা না, উপরের অংশটা। তাই জ্যাকেটের উপরের অংশ কানটুপি। তাই কানটুপি একটা সূত্র আমাদের, ওইটা সিজার লিস্ট করি। আর আমরা এর মাধ্যমে জানতে পারি যে সন্দিগ্ধ একজন আসামি এবং একটা ট্রাক বগুড়া শিবগঞ্জ থানাধীন ওই এলাকায় মোকামতলা পুলিশ ফাঁড়িতে রাত্রেবেলা আটক হয়েছে। তাই এর ফলে সাথে সাথে আমাদের টিম, আমি তাদেরকে ওখানে শিবগঞ্জ থানায় চলে যেতে বলি। শিবগঞ্জ থানায় তারা যাওয়ার পর ওই যে সন্দিগ্ধ যাকে অ্যারেস্ট করেছে তার কাছে ওই যে টুপি পরাই, এবং টুপি পরানোর পর যে ভিকটিম, সেই ভিকটিমদেরকে আমরা সেই টুপি দেখাই, যে তখন তারা শনাক্ত করে যে হ্যাঁ, গত রাতে যে দশ বারো জন ডাকাত আমাদের ট্রাক প্রতিরোধ করেছে এ এদের মধ্যে ছিল। তারপর ওই অবস্থায় আরিফকে আমরা হেফাজতে নেই, গোয়েন্দা পুলিশ হেফাজতে নেয়, এবং গোয়েন্দা পুলিশ হেফাজতে নিয়ে আমরা গাইবান্ধা জেলায়, যেটা আপনাকে আগেই বলেছি, আমার কাছে কেন মনে হচ্ছিল জানি ওই এলাকায় আমরা আগেও ডাকাত ধরেছি। গাইবান্ধার বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়, বিশেষ করে গোবিন্দগঞ্জ, সাদুল্লাপুর থানায় অভিযান করে আমরা ডাকাত গোলাপ বয়স চব্বিশ, ডাকাত লাবলু বয়স আঠাশ, তাদেরকে আমরা গ্রেফতার করি। তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তাদের সর্দারের নাম হচ্ছে সামিউল ইসলাম, এবং তার বাড়িও ওই অঞ্চলে হলেও সে থাকে গাজীপুরে, কালিয়াকৈরে চলে গেছে সে ট্রাক নিয়ে। তাই এরই পরিপ্রেক্ষিতে আমরা তাদেরকে সহ আমরা আরো একটা বিশেষ টিম গঠন করি, স্পেশাল টিম। স্পেশাল টিম আমরা গাজীপুর প্রেরণ করি এবং সেখান থেকে আপনার গাজীপুর চলে যায় এবং তাদের তথ্য যাচাই বাছাই করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তথ্য প্রযুক্তি ইত্যাদি বিশ্লেষণ করে গাজীপুর জেলার কালিয়াকৈর এলাকায় আমরা ওই যে ডাকাত যে সর্দার সামিউল, আমরা তার বাসায় যাই এবং গোয়েন্দা পুলিশ তার বাসায় যাওয়ার পর কিন্তু দুর্ভাগ্যজনক যে ডাকাত সর্দার পালিয়ে যায়, কিন্তু যে ট্রাকটা তারা নিয়ে গেছে, হয়তো বা ট্রাক বিক্রির উদ্দেশ্য ছিল বা অন্য কোনো অসৎ উদ্দেশ্য ছিল, ওই ট্রাকের কাগজপত্রগুলো আমরা উদ্ধার করি।
ওই বাসা
এখানে ওই ট্রাক যেটা নিয়ে গেছে তার, হ্যাঁ, ওই বাসা থেকেই এই ডকুমেন্টগুলো এখানে আছে, উদ্ধার করা হয়।
ওই বাসা থেকে।
এরপরে আমরা আরো আমরা অ্যানালাইসিস করি কন্টিনিউয়াসলি, আমার সাথে সবার কথা হচ্ছে, বিশ্লেষণ করে আমরা আমাদের ওই স্পেশাল টিমকে আশুলিয়া থানায় পাঠাই। আশুলিয়া থেকে সাভার, কামরাঙ্গীচর বিভিন্ন এলাকায় দিনব্যাপী অভিযান পরিচালনা করা হয় এবং সেখানে আমরা আরো একজন ডাকাত রাকিব হোসেন শরীফ সাতাইশ, এর বাড়ি হচ্ছে মেহেন্দিগঞ্জ বরিশাল, আমরা তাকে অ্যারেস্ট করি। এবং এছাড়াও অন্য জেলায় আন্তজেলা ডাকাতের সাথে জড়িত এবং আমাদের জোর সন্দেহ যে এই ডাকাতের ঘটনার সাথেও মালামাল বিক্রি, ট্রাক সরানো অথবা ওই যে ধান চাল বিক্রি এর সাথে জড়িত আন্তজেলা ডাকাত রফিকুল ইসলাম অপু, এর বাড়ি গোবিন্দগঞ্জ, সাজিদুল ইসলাম সবুজ, এর বাড়ি হচ্ছে হলো গাইবান্ধা গোবিন্দগঞ্জ, তাদেরকেও অ্যারেস্ট করা হয়।
টানা আটচল্লিশ ঘন্টার এই অভিযান হয়েছে এবং এখানে আমরা মোট ছয় জন ডাকাত গ্রেফতার করেছি এবং ডাকাতির কাজে যে ট্রাকটা ব্যবহার হয়েছে সেই ট্রাকটা অলরেডি নিয়ে আসা হয়েছে, সেটা আমরা নিয়ে আসছি। আমরা শুধু যে ট্রাকটা ডাকাতি হয়েছে সেটা এখনো উদ্ধার হয়নি, কিন্তু তার ডকুমেন্ট এবং সবকিছু আমাদের কাছে আছে। ইনশাল্লাহ ওটার জন্য জোর প্রচেষ্টা চলছে। আমরা তাদের কাছ থেকে মোট তিনটা বাটন ফোন, তিনটা স্মার্টফোন, সাতটা মোবাইল ফোনও উদ্ধার করেছি। আর এর মধ্যে আপনাদেরকে কি বলবো, এরা সবাই অতীতে অনেক ডাকাতি করেছে। ডাকাত আরিফ এ আগে তিন চারটা ডাকাতি করছে, কিন্তু ধরা পড়ে নাই, সে স্বীকার করেছে এবং আশা করা যাচ্ছে যে সে আদালতে স্বীকার করবে। ডাকাত গোলাপ, সেও চুরি করেছে, দস্যুতা করেছে। ডাকাত লাভলু, তার নামে অস্ত্র মামলা আছে, মাদক মামলা আছে, চুরির মামলা আছে। ডাকাত রাকিব শরীফ, এর নামে মাদক মামলা আছে। ডাকাত রফিকুল ইসলাম অপু, এর নামে দস্যুতার মামলা আছে। আর ডাকাত সাজেদুল ইসলাম সবুজ, এর নামে দিনাজপুর, ময়মনসিংহ, গাজীপুর, রংপুর, ঢাকা, আশুলিয়া ইত্যাদি থানায় চুরি এবং তিনটা ডাকাতির মামলা আছে। আর যে আমাদের এখন আরেকজন অ্যাকিউজ টার্গেট টার্গেট যাকে ধরতে পারি নাই, সামিউল, হ্যাঁ, এবং এর নামে ছয়টা ডাকাতি মামলা আছে, ছয়টা চুরির মামলা আছে এবং তার স্ত্রীর সাথেও আমাদের অফিসাররা কথা বলছে যে তারাও তার জন্য খুবই অতিষ্ঠ। তা আমাদের আমরা বলবো যে পুলিশ সুপারের নেতৃত্বে আমাদের গোয়েন্দা পুলিশ এবং টিম নওগাঁ একটা ডাকাতির ঘটনা ঘটার দ্রুততম সময়ের মধ্যে আমরা এটা উদ্ধার করছি। আমি আমার সকল টিম মেম্বার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।